আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ পতনের পর থেকে বাংলাদেশে যে গেল নয় মাস সময় আমরা অতিবাহিত করেছি, এই সময়টার মধ্যে আমাদের সেনাপ্রধানকে ঘিরে নানান ধরনের বক্তব্য, যুক্তি, প্রচার, অপপ্রচার, বিশেষ করে অনলাইন কিং হিসাবে খ্যাত পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস এবং কনক সারোয়ার সহ একটা বড় ধরনের সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা আছেন যারা প্রতিনিয়ত সেনাপ্রধানকে ভারতের রয়্যাল এজেন্ট থেকে শুরু করে সেনাবাহিনীতেও নানান ধরনের মানে তাদের বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন, যার একটা প্রতিক্রিয়া সমাজে আসলে তৈরি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে এই মুহূর্তে এই তিন অনলাইন কিংদের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার হচ্ছে এনসিপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা। কেউ কেউ বলে থাকেন যে জামাতের তাত্ত্বিক গুরু বা ধরেন অনলাইন গুরু হচ্ছেন পিনাকিদা, সাংবাদিক ইলিয়াস আর হচ্ছেন কনক সারোয়ার, আর অরিজিনাল গুরু যিনি জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব আছেন। সেনাপ্রধানকে ঘিরে এই যে লম্বা সময়টা ধরে নানান বিতর্ক হচ্ছে, বিএনপি বরাবরই সেনাপ্রধানকে কভার করে আসছেন। টেলিভিশন টকশো থেকে শুরু করে দলটির সর্বোচ্চ নেতা বা দলীয় নেতারা সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে যথেষ্ট সাপোর্ট করে আসছেন। কিন্তু ঘাটতি ছিল আরেকটা বড় সাপোর্টিং এ, সেটা হচ্ছে জামাত ইসলামের। একদিকে অনলাইনে যখন জামাতের কর্মীরা পিনাকিদার সাথে ঠিক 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 বলছেন, কিন্তু জামাতের আমির গতকালকে যে বক্তব্য দিয়েছেন এতে সেনাপ্রধানের জন্য আপনার রাজনৈতিকভাবে একটা সাপোর্ট যেটা খুবই জরুরি ছিল বা পরিস্থিতিকে রিকভার করার জন্য যে সাপোর্টটা দরকার ছিল সেইটাই দিয়েছেন ডাক্তার শফিক সাহেব। জামাতের আমির বলছেন, কোনোভাবে কারো কোনো কার্যক্রম বা পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান সেনাবাহিনী বিতর্কিত হোক তা আমরা চাই না। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকা উচিত বলেও তিনি দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। জামাতের আমির বলছেন, দেশে সেনাবাহিনীর মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। সেনাবাহিনীকে বিতর্ক করলে স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়বে। গতকালকে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা বড় ধরনের প্রোগ্রাম ছিল, কেন্দ্রীয় মজলিসে শুরার। আপনারা জানেন যে খুবই গুরুত্বপূর্ণ এই সদস্যরা চাইলে জামাতের এই জায়গাতে যাওয়া যায় না, খুবই লম্বা পথ পাড়ি দিতে হয় এবং কি জামাতের যত নীতি নির্ধারণী অ্যাক্টিভিটিস আছে সেটা এই কেন্দ্রীয় মজলিসে শুরার যারা সদস্যরা আছেন বলা হয়ে থাকে তারাই নিয়ে থাকেন। আর সেখানে দলটির একদম টপ লেভেলের এই প্রোগ্রামে তিনি এই আহ্বান জানিয়েছেন। তিনি বলছেন যে বাংলাদেশ একটি বিশেষ অবস্থায় অবস্থান করছে, এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সর্বদলীয় বৈঠকের মধ্যেও তিনি আহ্বান জানিয়েছেন এবং সেনাবাহিনী সম্পর্কে তিনি বলছেন যে এই মুহূর্তে সেনাবাহিনীর বর্তমান বাংলাদেশকে কন্ট্রোলিং বলেন বা স্থিতিশীল রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সুতরাং সেনাবাহিনীকে ঘিরে যে কোনো ধরনের বক্তব্য অপপ্রচার থেকে বিরত থাকার জন্য তিনি দলের প্রতি বা দলীয় নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন। এইটার কারণটা কি? কারণটা হচ্ছে অনলাইনে মানে সেনাপ্রধান রয়ের এজেন্ট অথবা সেনাবাহিনী ভারতের প্রেসক্রিপশনে চলছে, ভারত নানান ধরনের অ্যাক্টিভিটিস করছে, বিএনপি, আওয়ামী লীগ, তারপর হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, ভারত সবাই মিলে একটা নীল নকশা করছে। প্রতিদিন এমন নিউজগুলো যখন অনলাইন কিংদের মাধ্যমে আসে, জনগণের মধ্যে একটা তো ধোঁয়াশা তৈরি হয়ে যায়, দুইটা বিভাজন তৈরি হয়। আর এই বিভাজনটা বড় ধরনের যে কোনো একটা অশনি ঘটনা ঘটাই দেওয়ারও কিন্তু সুযোগ আছে। যদিও অপরদিকে সেনাপ্রধান হিসাবে যথেষ্ট ধৈর্যের পরিচয় দিচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। প্রত্যেকটা বক্তব্যকে টেকনিক্যালি তিনি মানে খণ্ডন করছেন, মাঝে মাঝে তিনি বিভিন্ন বিষয়ে কথাও বলছেন। তবে আমার কাছে মনে হয়েছে জামাত ইসলামের এই সমর্থনটা সেনাপ্রধানের জন্য বর্তমান প্রেক্ষাপটে যেই একটা সিচুয়েশন তিনি পার করছেন, সেখানে অনেক বড় ধরনের একটা সাপোর্ট হিসাবেই কাজ করে যাবে। তবে জামাতের কর্মীরা আমিরের কথা কতটুকু শুনবেন নাকি অনলাইন কিংদের কথা শুনে ফেসবুকে স্ট্যাটাস কমেন্ট দিবেন, সেটাও একটা বড় বিষয়। তবে মাঝখানে জামাতকে আবার ধুইয়া ফেলছিলেন আমির সহ সাংবাদিক ইলিয়াস, পরে আবার এটা নিয়ে সমাধানও হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।